হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের ভীষণই মজাদার একটি বড়া রেসিপি শেয়ার করব। আজকের বানাবো ছোলার ডালের বড়া। ছোলার ডালের অনেক রকম রেসিপি তো খেয়েছেন আপনারা, একবার এভাবে বড়া বানিয়ে দেখতে পারেন, ভীষণই টেস্টি এই বড়াটি। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। প্রথমেই লাগবে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি, দিয়ে দিলাম এখানে আদা বাটা, দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা বাটা। এখন এটাকে আমি অল্প পরিমাণে একটু জল দিলাম, খুব বেশি পাতলা করা যাবে না এই ব্যাটারটাকে, সেই জন্য আমি এখানে অল্প একটু জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নিলাম। এটা হাফ ভাঙা মতো করে নিতে হবে, একেবারে মিহি পেস্ট করা যাবে না, তাহলে বড়াগুলো খেতে ভালো লাগবে না। একটু খোয়া খোয়া থাকে যেন ডালের মধ্যে, তাহলেই এটা বেশ ভালো হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে এটা মেশানো হয়ে গেলে এগুলোকে আমরা ফ্রাই করে নেব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। পরিমাণ মতো এখানে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ডাল বাটা নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা একটা বড়ার আকারে, আর লো ফ্লেমে রেখে আমি এগুলোকে ফ্রাই করে নেব। এখন অপেক্ষা করব যতক্ষণ না একটা সাইড লাল হয়ে যাচ্ছে। এবারে আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বড়াগুলো দেখুন একটা সাইড থেকে খুব সুন্দর একটা কালার হয়ে ফ্রাই হয়ে গেছে। এবার এগুলো সব উল্টে দিচ্ছি। আবার ওই সাইডটাকেও লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ফ্রাই করব, যাতে করে দুটো সাইড খুব সুন্দর একটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। আর এই লো ফ্লেমে ভাজার জন্য এটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক ভালো লাগবে। হাই হিটে দিয়ে দিলে বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে রেখে এগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার এবং ভেতর থেকে যাতে কুক হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আরও একটা সাইড আমি উল্টে দিচ্ছি, সেদিকটাও বেশ সুন্দর হয়ে কালার হয়ে গেছে। এগুলো তেল ঝরিয়ে নিলে আরও সুন্দর একটু কালার চলে আসবে। এই যে দেখুন খুব সুন্দর কালার এসেছে, গোল্ডেন ব্রাউন একটা কালার এসেছে।
দেখতে অনেক বেশি ভালো লাগছে আর অনেক ক্রিস্পি, খেতে এটা অনেক ভালো লাগে। আপনারা একবার অবশ্যই এটা তৈরি করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।